তা এগারোটা দুই বাজে, ভোট দিয়ে এসে রান্না তোমার দাদাভাইকে খাওয়া দিলাম, খেয়ে দিয়ে তোমার দাদাভাই দশটা বাহান্ন ট্রেনটা ধরলো। আর আমি ওদিকে রান্না করছি, কী রান্না করছি পরে দেখাচ্ছি। আর দেখো বাইরে প্রচণ্ড মেঘ করেছে, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড পুরো অন্ধকার হয়ে এসেছে। সাদা জামা প্যান্ট ছিল সেগুলো তুলে আসলাম। চলো, আর দেখো মেঘ করেছে মানে কারেন্ট চলে যাবে, কারেন্টও চলে গেছে। চলো পরে আসছি। হাওয়া দিয়েছে, নাটকুলের ডগা পড়ে কী অবস্থা হয়েছে, দুখানা পড়েছে, একটা কলপারে ঝুলছে আর একটা এই যে এটা এখানে সিঁড়ির মধ্যে সরাতে হবে এগুলো, নাহলে বাইরে বেরোতে পারবো না। দেখো এই বৃষ্টি হচ্ছে, আর এই দেখো জল জমে গেছে। তা বন্ধুরা এখন বাজে হলো বারোটা চল্লিশ, আর বৃষ্টি এখন হচ্ছে না, দেখো কমে গেছে। আর এদিকে চলো তোমার সাথে কী রান্না করেছি শেয়ার করে নিই। এই যে একটা হচ্ছে, আর এগুলো হলো চাল কুমড়োর বড়া। অন্ধকার, কারেন্ট নেই তো জানোই তো। দেখো চাল কুমড়ো ডিম ডুম ইয়ে করে করে কেটে ভাপ দিয়ে চালের পাটালি আছে আর মটর ডাল আছে, মিশিয়ে বড়া করলাম। আর এদিকে অন্ধকার জানি না বুঝবা না, এই যে পনির করেছি, পনিরের তরকারি কারেন্ট নেই তো বোঝা যাচ্ছে না পনিরের তরকারি। ওদিকে ডাল আছে, আর ওই যে ওটা করে মটর ডাল বড়া করে রেখেছি, ছেলে ভালোবাসে। আর দেখালাম, বুঝতে পারিনি কী রান্না করে জানি না, অন্ধকারে তো, পরে যদি পারি দেখাবো। তো চলো এখন অনেক বেজে গেছে, রান্না কমপ্লিট করতে পারিনি আজকে, তা দেরি করেই তো হাফ করে রেখেই তো গেলাম, অন্ধকার। চলো পরে আসবো, রান্না করে গুছিয়ে নিই, রান্নাঘর মুছতে হবে, পরিষ্কার করতে হবে, আর একবার স্নান করবো, কারণ সকালে তো ভালো মতন শুধু স্নান করেছি, সাবান টাবান কিছু দিইনি, এখন সাবান দিয়ে স্নান করবো। চলো পরে আসছি। তো এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, ছেলে পড়ছে আর কারেন্ট চলে গেছে, পড়তে হয়েছে কারেন্ট চলে গেছে, এই লাইট নিয়ে কারেন্ট চলে এসছে, কারেন্ট গেছে লিখে কারেন্ট চলে এসছে, ছেলে পড়ছে। আমি কি তেলটা ঢালি? কে তেল ঢালবো বোতলে? ইয়ে সর্ষের তেল আছে, এই সাদা তেল তো নেই, তাই সাদা তেল লাগবে। তো চলো পরে আসছি, রাত্রে লুচি খাবে তাই ময়দা মাখতে হবে, আর আবার হাত কাটা তো, তাই জন্য আমি বলছি ময়দা কী করে মাখবো। তোমার দাদাভাই বললো যে আমাকে ফোন করো, আমি মেখে দিয়ে যাবো ফোনে, আর যদি চেষ্টা করো মাখার, যদি না পারি তখন ফোন করবো। কী বলতো, গুঁতো লাগলেই রক্ত বেরোচ্ছে, গুঁতো লাগলেই রক্ত বেরোচ্ছে, মানে
আমি মাখতে পারবো, আমি মাখতে পারবো, আমি মাখতে পারবো।
হ্যাঁ পুরো এই সাইডটা পুরো একদম।
হ্যালো হ্যালো, আমি মাখতে পারবো।
হুম
আমি করবো, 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 তোদের ফাঁকা থাকে আমি করবো, আমি করবো।
কিচ্ছু খাইনি না। আমি যখন আচ্ছা আচ্ছা ময়দা মাখবে, ময়দা মাখবে,
হ্যাঁ, আমি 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 ছাড়া এই কাজ কে করে?
আরে বাবা। যাই হোক, আমার দেখি চেষ্টা করবো মাখা, যদি না পারি তখন দেখা যাবে, সুযোগ কী করবো কেন।
The inner walls the intestine in the
আজকে দেখো এই নেল পলিশটা পরলাম, আর এই যে ভোট দিয়ে এসেছি, দাগ স্মৃতি রয়ে গেল, কদিন থাকবে, পরে আস্তে আস্তে উঠে যাবে, থাক মুছিনি, ভোট দিয়েছি চিহ্ন থাকবে না বল।
are called villi. The inner walls of the small intestine have thousands of fecal pits like small projections called villi.
তো চলো তেলটা ঢালবো, ঢেলে তারপরে আর আসা হয়নি সারাদিনে, প্রচণ্ড মানে সমস্যা হচ্ছিলো। কী হলো যে বড়া টড়া বড়া করেছিলাম, বড়া খেয়েছি, তারপরে চাল কুমড়োর ওই ইয়ে দিয়ে বড়া করেছি, চাল বেটে ওই খেয়ে মানে প্রচণ্ড গ্যাস গ্যাস হয়ে গেছিলো, কী লাগছিলো ওটার মধ্যে।
Digested food can now pass into the water blood vessels in the water of the intestine. This process absorption.
আজকে অল্প কাটা দুপুরে ভাত খেয়েছি।
Food now pass into the blood in the
চলো পরে আসবো। ওই যে ওর আবার অনলাইনে class হবে, ফোন আর চালু করতে পারবো না, তাই জন্য একটুখানি তোমাদের সামনে আসলাম।
of the intestine.
আটটার থেকে ক্লাস শুরু হবে অনলাইনে,
This process is called absorption. The
সাতটার থেকে কথা ছিল, সাতটার থেকে হবে না, আটটার থেকে হবে।
inner walls of the small intestine have
তো চলো পরে আবার আসবো, কখন আসবো জানি না, ওর ক্লাস শুরু হবে কখন শেষ হবে তারপরে, তাহলে পরে আসছি।
Food can now.
Circle से कोई अजीब सी आवाज नहीं आ रही है?
তা ওকে খেতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ ও এই ঘরে বসে কেন এই ঘরে খাবে, এই ঘরে কেন টিভি আছে তাই এই ঘরে বসে খাচ্ছে। আর খেয়ে নুক, পরে আসছি আবার। চলো। তা এখন এগারোটা বাইশ বাজে, আর খাওয়া হয়ে গেছে। ছেলে দেখো শুয়ে পড়েছে, আর তোমার দাদাভাই বাইরে, তোমার দাদা ওষুধ খাবে, খেয়ে তারপরে আসবে। আর আমি করতে আসলাম, প্রচণ্ড মাথা ব্যথা করছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে, এই সাইড দিয়ে কান দিয়ে ব্যথা করছে। আর চলো ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পরের একটা ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye. আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।